নমস্কার বন্ধুরা, lokkhipriya Daily vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করি সকলেই ভালো আছো। বন্ধুরা, সামনেই আসছে কোজাগরী লক্ষ্মী পূজা। লক্ষ্মী পুজো হয় না এমন হিন্দু বাঙালি বাড়ি না পাওয়া প্রায় অসম্ভব। সাংসারিক জীবনে সুখ সমৃদ্ধির জন্য বাড়িতে বাড়িতে আয়োজন করা হয় কোজাগরী লক্ষ্মী পুজো। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব এই বছরের কোজাগরী পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি, পূজার শুভ মুহূর্ত, কোজাগরী লক্ষ্মী পুজোর মাহাত্ম্য, কোজাগরী লক্ষ্মী পুজো সংক্রান্ত কিছু বিশেষ নিয়ম এবং লক্ষ্মী পুজোর প্রয়োজনীয় উপকরণ সামগ্রী। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ত্রিলোকের সকল সুখ সৌভাগ্য, শ্রী যশ, সম্পদ ও সমৃদ্ধির অধিষ্ঠাত্রী দেবী হলেন maa lakshmi. আমরা বাঙালিরা প্রত্যেক বৃহস্পতিবার বাড়িতে ঘট পেতে মা লক্ষ্মীর পুজো করি। তেমনি বহু বাঙালি বাড়ি আছে যেখানে প্রত্যেক মাসের পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর বিশেষ পূজা অর্চনা হয়ে থাকে। তবে সমস্ত পূর্ণিমা তিথির মধ্যে আশ্বিন মাসের পূর্ণিমা তিথি অর্থাৎ কোজাগরী পূর্ণিমা লক্ষ্মী পূজার মাহাত্ম্য সর্বাধিক। কোজাগরী অর্থাৎ কথাটির অর্থ হল কে জেগে আছো। কথিত আছে কোজাগরী লক্ষ্মী পূজার দিন স্বয়ং maa lakshmi মর্তে এসে প্রত্যেক ঘরে ঘরে উঁকি মেরে দেখেন কে জেগে আছে এবং যে দুয়ারে প্রদীপ জেলে জেগে থাকেন মা তার হাতেই ধরিয়ে দেন অতুল ঐশ্বর্যের পরিপূর্ণ লক্ষ্মীর ঝাঁপিখানি। মা লক্ষ্মীকে সন্তুষ্ট করে তার অপার কৃপালাভের শ্রেষ্ঠ তিথি হল এই কোজাগরী পূর্ণিমা। সাধারণত আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে কোজাগরী পূর্ণিমা বলা হয়। এই তিথিটি শারদ পূর্ণিমা নামেও পরিচিত। এই বছরের অর্থাৎ ইংরেজি দু হাজার চব্বিশ এবং বাংলার চোদ্দোশো সালে কোজাগরী লক্ষ্মী পুজো পালিত হবে আগামী ইংরেজি ষোলোই অক্টোবর, bangla উনতিরিশে আশ্বিন বুধবার। পূর্ণিমা তিথি লাগবে ওই দিন রাত্রে সাতটা বেজে চুয়াল্লিশ মিনিটে এবং তা স্থায়ী হতে হবে পরের দিন অর্থাৎ সতেরোই অক্টোবর বাংলার তিরিশে আশ্বিন বৃহস্পতিবার সন্ধে পাঁচটা বেজে উনিশ মিনিট পর্যন্ত। পঞ্জিকা অনুযায়ী বুধবার উনতিরিশে আশ্বিন ইংরেজি ষোলোই অক্টোবর রাত সাতটা চুয়াল্লিশ মিনিট গতে শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পুজো হবে। এবারে লক্ষ্মী পুজোর শুভ সময় হল বুধবার ইংরেজি ষোলোই অক্টোবর বাংলার উনতিরিশে আশ্বিন রাত্রি আটটা বেজে একচল্লিশ মিনিট থেকে রাত বারোটা বেজে ছিচল্লিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, এবার চলো জেনে নেওয়া যাক কোজাগরী লক্ষ্মী পুজো আমাদের কি কি নিয়ম মেনে চলা উচিত। লক্ষ্মী পুজোর জাগে আগে বাড়ির ঘর খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে, বিশেষ করে পুজোর স্থানটি খুব যত্ন সহকারে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। ওই দিন যাতে বাড়িতে কোনো রকম অশান্তি না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে এবং কাউকে কটু কথা বলা থেকে নিজেকে বিরত রাখতে হবে। লক্ষ্মী পুজোর দিন লক্ষ্মী পুজো শুরু করার আগে সদর দরজায় মা লক্ষ্মীর পদচিহ্ন আলপনা দিয়ে অঙ্কন করতে হবে। পুজোর স্থানটিতেও আলপনা দিতে হবে। নিয়ম অনুযায়ী লক্ষ্মী পুজোর দিন বাড়ির তৈরি ভাত অন্য কাউকে দেওয়া হবে না। এছাড়াও লক্ষ্মী পুজোর সময় ঘণ্টা বা কাঁসর ঘণ্টা ইত্যাদি বাজানো যায় না, শুধু শাঁখ আর উলুধ্বনি দেওয়া হয়। লক্ষ্মী পুজোয় স্টিল অথবা লোহার অর্থাৎ প্লাস্টিক বাসন এই কোনো কিছুই কিন্তু ব্যবহার করা চলবে না। এখানে লক্ষ্মী পুজোতে রূপো, পিতল, কাঁসা, তামার বাসন ব্যবহার করা যাবে। এগুলি যদি না থাকে তাহলে মাটির বাসনও ব্যবহার করা যেতে পারে। মা লক্ষ্মীকে যে আসনে বসাবেন সেটি সাদা, কালো অথবা নীল যেন না হয়। মায়ের আসনটি লাল, হলুদ, কমলা কিংবা গোলাপি ইত্যাদি রঙের হলে ভালো হয়।
মা লক্ষ্মীর পুজোর সাদা ফুল ব্যবহার করা চলে না। মা লক্ষ্মীকে লাল, হলুদ, গোলাপি রঙের ফুল দেওয়া হয়। সাদা ফুলের মধ্যে মা লক্ষ্মীর শিউলি ফুল দেওয়া যায়। শিউলি ফুল ও মাধবীলতা ফুল মায়ের অত্যন্ত প্রিয়। লক্ষ্মী পুজোতে তুলসী পাতা দেবেন না। লক্ষ্মী পুজো সম্পন্ন করার শেষে অবশ্যই পাঁচালি পড়তে হবে। তারপর বাড়িতে বাড়িতে প্রসাদ বিতরণ করবেন। একটা কথা মাথায় অবশ্যই রাখবেন বন্ধুরা, মা লক্ষ্মীর বাসন যেন ওই দিন কারো বাড়িতে থেকে না যায়। মা লক্ষ্মীর পুজো শেষ করার পর বন্ধুরা, সেই পুজো স্থানে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ সারা রাত প্রজ্বলিত করে রাখতে হবে। যদি ঘিয়ের প্রদীপ না দিতে পারেন তাহলে অন্তত একটি তিলের তেলের প্রদীপ জ্বালাতে পারেন। এবার আমি আপনাদের মা লক্ষ্মীর পাঁচালি পড়ার কিছু নিয়মাবলী সম্পর্কে বলবো। পাঁচালি পড়ার সময় ধূপ এবং দীপ জ্বালানো থাকে, সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। হাতে ধান ও দূর্বা নিয়ে পাঁচালি কথা শুনতে হবে। পাঁচালি পাঠের পর ওই ধান এবং দূর্ব মায়ের চরণে অর্পণ করে দিতে হবে। তারপর শঙ্খ ও উলুধ্বনি দিয়ে সম্পূর্ণ পূজাটি সম্পন্ন করতে হবে। পুজো সম্পন্ন করার পর সমস্ত এয়তীরা মিলে একে অপরের শাখা এবং সিঁথিতে সিঁদুর দেওয়ার প্রচলনও আছে। বন্ধুরা, বাড়িতে পুরোহিত ছাড়া কোজাগরী লক্ষ্মী পূজার জন্য আমাদের কি কি উপকরণ লাগবে সেগুলি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। বাড়িতে কোজাগরী লক্ষ্মী পুজোর জন্য প্রথমেই লাগবে মা লক্ষ্মীর প্রতিমা অথবা চিত্রপট বা একটি ছবি। আর যাদের সরাতে মা লক্ষ্মীর পুজো হয় তারা সরা দিয়ে পুজো করবেন। কাঠের একটি জল চৌকি লাগবে, আর সঙ্গে লাগছে লাল অথবা হলুদ নতুন কাপড়, আর সঙ্গে লাগবে গঙ্গা জল, গোটা আতপ চাল, ধান, সিঁদুর ভরা গাছ কৌটো, ধানের ছড়া অথবা ধানের ঝাঁপি, দক্ষিণাবর্ত শঙ্খ অথবা জল শঙ্খ।
আর লাগবে খড়ি মাটি অথবা চালের গুঁড়ো, এইটা দিয়ে আপনারা আলপনা দেবেন। আর ঘট লাগছে, এই ঘরটি মাটিরও হতে পারে অথবা আপনি তামা বা পিতলের ঘট এখানে ব্যবহার করতে পারেন। পরিষ্কার জল লাগবে, আম্রপল্লব লাগবে, এটা পাঁচটা অথবা সাতটা পাতাযুক্ত হতে হবে। পান পাতা লাগবে সাত থেকে আটটা, সশিস ডাব লাগবে একটি, অথবা এখানে কলাও দিতে পারেন। গঙ্গা মাটি লাগবে, ঘট আচ্ছাদন লাগবে, পৈতে চাঁদমালা লাগবে দুটি, ফুলের মালা দুটি, ফুল, দূর্বা, বেলপাতা আর তুলসী পাতা লাগবে। একটা কথা মাথায় রাখবেন, এই তুলসী পাতা কিন্তু মা লক্ষ্মীর ভোগে দেওয়া যাবে না। এই তুলসী পাতা মা লক্ষ্মীর পুজোর পরে নারায়ণকে অর্পণ করার জন্যই তুলসী পাতাটা দেয়া হয়। আর কোজাগরী লক্ষ্মী পূজার উপকরণে আরও কী কী লাগছে চলুন দেখে নিই। এখানে লাগছে গোলাপ জল, অগুরু, পরিষ্কার শুকনো কাপড়, লাল চন্দন, সাদা চন্দন, আলতা, সিঁদুর, শাঁখা, পলা, নোয়া, ওড়না, পদ্মবীজের মালা, বস্ত্র, চেলি কাপড় হতে পারে অথবা মৌলি সুতো, আতর, জাফরান, মা লক্ষ্মীর পাঁচালি। গোটা সুপুরি লাগছে এখানে ছটি, হলুদের গাঁট ছটি, লক্ষ্মীর কড়ি লাগবে ছটি, এক টাকার কয়েন পাঁচটি অথবা ছটি, রূপোর কয়েন, গোলা সিঁদুর, নাভি শঙ্খ লাগবে পাঁচটি, পদ্মবীজ লাগছে এখানে পাঁচটি, কয়েকটা গোটা এলাচ, কয়েকটা গোটা লবঙ্গ। এবার কোজাগরী লক্ষ্মী পুজোয় নৈবেদ্য অবশ্যই লাগবে বন্ধুরা। আর সঙ্গে লাগছে পানীয় জল, ধূপ অথবা ধূপকাঠি এখানে দিতে পারেন। আর অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ অথবা তিলের তেলের প্রদীপ প্রজ্বলিত করবেন।
কর্পূর লাগবে, আরতি বস্ত্র লাগবে, ওটি লাল হলে বা লাল, কমলা, গোলাপি কালারের হলে খুব ভালো হয়, সাদা দেবেন না বন্ধুরা। চামর বাজানোর শঙ্খ লাগবে। আর লক্ষ্মী পুজোতে ঘন্টা, কাঁসর, বাজনা বাদ্য একদমই নিষিদ্ধ। এখানে মা লক্ষ্মীকে ভোগ হিসেবে নিবেদন করতে পারেন সুজি, লুচি এবং নারকেল নাড়ু, চিড়ের নাড়ু, মুড়ির নাড়ু, আর দিতে পারেন খিচুড়ি, পাঁচ তরকারি। আর ফলের মধ্যে অবশ্যই দেওয়ার চেষ্টা করবে পানি ফল, মানে জল সিঙাড়া। এছাড়াও দিতে পারেন অন্যান্য ফলমূলাদি। তো বন্ধুরা, আপনারা জেনে নিলেন এতক্ষণ এই বছরে কোজাগরী পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি, পুজোর শুভ মুহূর্ত, কোজাগরী লক্ষ্মী পুজোর মাহাত্ম্য, কোজাগরী লক্ষ্মী পুজো সংক্রান্ত কিছু বিশেষ নিয়ম এবং লক্ষ্মী পুজোর প্রয়োজনীয় উপকরণ। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি কমেন্ট করবেন এবং কমেন্টে অবশ্যই লিখবেন Jai maa laxmi. আর যদি ভিডিওটা দেখে আপনি অনেক বেশি উপকৃত হন তাহলে অবশ্যই আপনার প্রিয়জনদের মধ্যে একটি শেয়ার করে দিবেন, যাতে তারা দেখেও উপকৃত হতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আরও একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Jai maa laxmi.